শান্তিনিকেতনে যেদিন পোড়াতে যাবে সেদিন নাকি যখন শবযাত্রা হচ্ছিল তখন তার রবীন্দ্রনাথের, তখন তার ভক্তরা তাকে এত বেশি মহব্বত করছে যে তার তো লম্বা লম্বা দাড়ি ছিল, দাড়িগুলো টেনে টেনে তারা তাবাররুক হিসেবে নেওয়ার চেষ্টা করছে।
বইটা আমরা দেখে বুঝতে পারতেছি বইটা মানে লাইব্রেরি থেকে সংগ্রহ হয় নাই। আমরা জানি যে আপনার একটা অন্য রকমের একটা বই সংগ্রহের একটা ইয়ে আছে, এটা যদি পাঠকদের উদ্দেশ্যে বলতেন, কারণ এভাবেও যে বই সংগ্রহ করা যায় সেটা অনেকে জানতে পারত।
হ্যাঁ হ্যাঁ, বা আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করা এটা একটা আতঙ্কের ব্যাপার ছিল, বিশেষ করে জুলাই আন্দোলনের আগে তো সেটা একেবারেই হারামের মতো হয়ে গিয়েছিল। তো এই ইবনে গোলাম সামাদ তিনি পাশাপাশি লিখেছেন আমাদের যে রোহিঙ্গা সমস্যা, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে তিনি একটা প্রবন্ধ লিখেছেন, তারপরে তাজমহলের স্থাপত্যশৈলী, এবং বইটাতে সবচেয়ে বেশি যে জিনিসটা ফুটে উঠেছে সেটা হচ্ছে এই মুসলমান জাতীয়তাবাদ, পাশাপাশি বাঙালি জাতীয়তাবাদ। বাঙালি জাতীয়তাবাদ বলতে পারি সেটা বাংলাদেশি জাতীয়তাবাদ, ওয়ান কাইন্ড অফ সেরকম। তো এবং লেখাটা পড়ে আমার, মানে এই গ্রন্থটা পড়ে আমার মনে হয়েছে তিনি আসলে মুসলমান জাতিসত্তা নিয়ে চিন্তা করেন।
বিএনপি আর কি।
যদিও ইবনে গোলাম সামাদের বেড়ে ওঠা এবং তার পড়াশোনা, চাকরি জীবন সবগুলোকে যদি আমরা একটু একই সূত্রে গাঁথার চেষ্টা করি, তিনি পড়াশোনা করেছেন ফ্রান্সে, সেখানে একটা বিয়ে করেছিলেন।
বাচ্চা ছিল
বাঙালি না, তিনি অবাঙালি ছিলেন, সম্ভবত এই খ্রিস্টান কিংবা ইহুদি এই টাইপের একজনকে তিনি বিয়ে করেছিলেন। ওখানে দুইটা তার ছেলে কিংবা মেয়ে, দুইটা সন্তান আছে। তারপরে ৭১-এর যুদ্ধের সময় বউটা ওখানে থেকে গিয়েছিল, তিনি ফ্রান্সে চলে গিয়েছিল, তিনি ইবনে গোলাম সামাদ কলকাতায় চলে গিয়েছিলেন।
ওখানে।
এবং তিনি 1965 সাল থেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রফেসর ইবনে গোলাম সামাদ। তিনি তো একটা মানুষ সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসার পরেও রাজনীতি নিয়ে, সমাজতত্ত্ব, ধর্মতত্ত্ব নিয়ে এবং ইসলামের এখানে যে এই তিনি ইসলাম সম্পর্কে যে সমস্ত আপনার কি করেছেন, ইসলামের মর্মসন্ধানে বলে তিনি একটা প্রবন্ধ লিখেছেন, সেখানে তিনি যে কনসেপ্টগুলো তুলে ধরেছেন, চিন্তাগুলো, তার ইসলাম নিয়ে কী চিন্তা, এই চিন্তাটা কিন্তু আমাদের সাথে একেবারে শতভাগ না মিললেও 99% কিন্তু মিলে যায়। অর্থাৎ তিনি একটা একেবারে জেনারেল লাইন থেকে আসার পরেও ইসলামটাকে সঠিকভাবে অনুধাবন করতে পেরেছেন বলে আমার মনে হয়। তবে এই লেখাগুলো পড়ে আমার আবার তাকে খুব ইসলাম প্রিয় একটা গোষ্ঠী আছে না, এমনি জেনারেল লাইন থেকে আসার পরেও খুব ইসলাম প্রিয় হয়ে যায়, ইসলাম প্রিয় মানে এক্সট্রিমিস্ট হয়ে যায়, আমার ওইটাও মনে হয় না। তিনি ইসলামটাকে খুব বোঝার ক্ষেত্রে খুব ব্যালেন্স করতে পেরেছেন বলে আমার মনে হয়েছে। এবং আবার আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তা আমার মনে হয়েছে তিনি শুরুর জীবনটা লিবারেল বা একটু
অন্ধভক্ত না আবার লিবারেলও না।
বামপন্থী হয়েই তার শিক্ষা জীবন বা তার জীবনটা শুরু হয়েছে, চাকরি জীবন ওইদিকে এরকমভাবে শুরু হয়েছে, জানি না তার ব্যাপারে আমার এটুকু জানা। এবং তিনি বেশ কিছু তথ্য তুলে ধরেছেন, সেই কয়েকটা তথ্য আপনাদের সামনে বলে আমি শেষ করব। যে রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা যেগুলো ভেবে থাকি যে রবীন্দ্রনাথ, তিনি একটা রবীন্দ্রনাথের কে নিয়ে একটা প্রবন্ধ লিখেছেন, সেখানে তিনি বলেছেন যে আল্লামা ইকবালকে আমরা সাম্প্রদায়িক মনে করে থাকি। আল্লামা ইকবালের আলোচনা আমাদের এই বিশেষ করে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে আল্লামা ইকবালকে আমরা কি করি, মানে আলোচনা নাই, ওনার আলোচনা নাই বললেই চলে। কিন্তু সেক্ষেত্রে রবীন্দ্রনাথকে আমরা বিশ্বকবি বলি, গুরুদেব বলি, রবি ঠাকুর পূজনীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। তো তো এক ক্ষেত্রে রবীন্দ্রনাথকে বলা হয়েছে অসাম্প্রদায়িকতার প্রতীক, অন্যদিকে আল্লামা ইকবালকে আমরা বানিয়েছি সাম্প্রদায়িক। তিনি এটা সমালোচনা করেছেন এবং এই কলকাতার একজন লেখকের উদ্ধৃতি দিয়েছেন যে এই কথাটা কলকাতার একজন লেখক মানে এভাবে বলেছেন যে এই আল্লামা ইকবালকে আমরা কি বলি, সাম্প্রদায়িক বলি, কিন্তু রবীন্দ্রনাথকে অসাম্প্রদায়িক বলি।
সম্প্রদায়
অথচ রবীন্দ্রনাথের লেখাগুলো যদি আপনি একটু ভালো করে মানে নিরপেক্ষ দৃষ্টি থেকে পড়েন, একটু মন থেকে পড়েন, তাহলে দেখতে পাবেন তার সাম্প্রদায়িক যে হিন্দু সম্প্রদায়ের প্রতি তার যে প্রেম প্রীতি, সেটা কিন্তু তার লেখাগুলোতে প্রকাশ পেয়েছে।
নিরপেক্ষ দৃষ্টিতে দেখলে গবেষণা করে
এবং রবীন্দ্রনাথ বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে সমালোচনা করেছেন। তো তিনি বোঝাতে চেয়েছেন আসলে এই আল্লাহ যেই সূত্রের উপর ভিত্তি করে আমরা রবীন্দ্রনাথকে অসাম্প্রদায়িক বলি, সেই সূত্রের উপর ভিত্তি করে ইকবালকেও কি বলা যায়, অসাম্প্রদায়িক বলা যায়।
পাওয়া যায়।
তার কারণ তিনি বলেছেন হিন্দুস্তান হামারা সারা জাহা জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা কিন্তু এখনো পর্যন্ত ভারতে খুব জনপ্রিয় একটা গান। তাহলে মানে যে অসাম্প্রদায়িক হওয়ার যে সমস্ত মানে কি থাকা প্রয়োজন, বৈশিষ্ট্য থাকা প্রয়োজন আল্লামা ইকবালের মধ্যে সেগুলা ছিল। তারপরে তিনি লিখেছেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, যিনি রবীন্দ্রনাথের দাদা ছিলেন, তাকে কিন্তু ব্রিটেনে খবর দেওয়া হয়েছে, তাকে কিন্তু পড়ানো হয় নাই। আবার রবীন্দ্রনাথের বাবাকে পড়ানো হয়েছে, কিন্তু রবীন্দ্রনাথকে যেই শান্তিনিকেতনে যেদিন পড়াতে যাবে সেদিন নাকি যখন শবযাত্রা হচ্ছিল তখন তার রবীন্দ্রনাথের, তখন তার ভক্তরা তাকে এত বেশি মহব্বত করছে যে তার তো লম্বা লম্বা দাড়ি ছিল, দাড়িগুলো টেনে টেনে তারা তাবাররুক হিসেবে নেওয়ার চেষ্টা করছে।
দেবেন্দ্রনাথ
শেষ পর্যন্ত গিয়ে এমন হয়েছিল একটা মৃত মানুষের লাশ, সেটা মুখ ব্লাডি হয়ে গিয়েছিল। এবং আমাদের যে একটা মেন্টালিটি, জুলাই বিপ্লবের যে একটা মেন্টালিটি ছিল, খানিকটা ইসলামিক, আবার আমরা খানিকটা উদার, এ টাইপের যে একটা আমাদের মেন্টালিটি, আমি মনে করি যে এই বইটার সাথে ওইটা অনেকটা মিলে যায়, প্রায় 80-90% মিলে যায়।
পিনাকি ভট্টাচার্য।
সো অনেকগুলো তথ্যের সমাহার ছিল, তথ্যগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং আরেকটা তথ্য আমি পেয়েছিলাম যে 1971 সালের আমাদের যেই মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান তো কোথায় ছিলেন? পাকিস্তানি কারাগারে ছিলেন। আমাদের মুক্তিযুদ্ধটা আসলে মেইন লিড দিয়েছে তাজউদ্দিন আহমেদরা। তাজউদ্দিন আহমেদের সাথে ইন্ডিয়ার তখন এই প্রধানমন্ত্রী কি ছিল? ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর এমন একটা চুক্তি হয়েছিল, বাংলাদেশে কোনো ধরনের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনী গড়ে উঠবে না। আমাদের দেশে থাকতে পারবে সর্বোচ্চ পুলিশ বাহিনী, মিলিশিয়া বাহিনী, যেটা আধা সামরিক। বর্তমানে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে আধা সামরিক বাহিনী দিয়ে তারা পরিচালনা করে এবং সেখানে সাম্রাজ্যবাদীরা তাদের পূর্ণ কর্তৃত্ব আছে। ইন্ডিয়া চেয়েছিল আমাদের দেশটা সেরকম একটা দেশ হোক। তো শেখ মুজিবুর রহমান সেক্ষেত্রে একটু হলেও প্রশংসার দাবি রাখে। তিনি বাংলাদেশে আসার পরে ইয়া করেছিলেন যে সেই যে চুক্তি, ভারতের সৈন্যগুলা বাংলাদেশ থেকে ভারতে পাঠিয়ে দেওয়া। তাজউদ্দিন আহমেদের যে একটা কি ছিল, একটা দুর্বলতা ছিল ভারতের প্রতি, সেটা কিন্তু তিনি কাটিয়ে উঠতে পেরেছিলেন। এবং আমাদের এই স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা নিয়ে দু ধরনের পক্ষপাতিত্ব হয়ে গিয়েছিল, বিশেষ করে বাম ঘরানার মধ্যে। বামদের মধ্যে কিন্তু দুটা দল আছে, একটা রুশপন্থী আর একটা চীনপন্থী। এদের মধ্যেও একটা অন্য ধরনের একটা বোঝাপড়া, রাজনৈতিক বোঝাপড়া, রাজনৈতিক বোঝামিল হয়েছিল। তাজউদ্দিনকে এই আমাদের এমনি গোলাম সামাদ বলতে চেয়েছেন তিনি অনেকটা চীনপন্থী মানুষ ছিলেন। তো সবগুলা মিলিয়ে আমাদের সমকালীন তাজউদ্দিন, সোহেল তাজের বাবা, তো সবগুলা মিলিয়ে হচ্ছে,
কাকে চিনতে বলছিল? আচ্ছা, সোহেলদের বাবা নাকি ও?
তো সবগুলো মিলিয়ে মানে প্রবন্ধ আসলে যেরকম হয় আর কি, যখন যেটা লেখকের মাথায় আসে সেটা নিয়ে তিনি লিখেন। সেজন্য এই বইটা এই বলতে গেলে একই বিষয়ের মধ্যেও কি করা যায় না, একই বিষয়ের মধ্যে এনে এই বইটা এ সম্পর্কে সেটা বলা যায় না, কারণ হচ্ছে প্রবন্ধ।
কয়েকটা বিষয়কে মিলিয়ে লিখছেন।
হ্যাঁ, এবং এই প্রবন্ধগুলো তিনি লিখেছেন অনেক লম্বা সময় ধরে, প্রায় 3-4 বছর সময় ধরে। তো এটা আমি বলবো যে অনেকগুলো রাজনৈতিক তথ্যের একটা এই সমাহার, উৎস বলা যায়। এইটুকু।
আচ্ছা, এখানে বইটা আমরা দেখে বুঝতে পারতেছি বইটা মানে লাইব্রেরি থেকে সংগ্রহ হয় নাই। আমরা জানি যে আপনার একটা অন্য রকমের একটা বই সংগ্রহের একটা ইয়ে আছে, এটা যদি পাঠকদের উদ্দেশ্যে বলতেন, কারণ এভাবেও যে বই সংগ্রহ করা যায় সেটা অনেকে জানতে পারতো, বা বইটা কিভাবে সংগ্রহ হয়েছে বা কোত্থেকে সংগ্রহ হয়েছে, কারণ বইটা দেখে বোঝা যাচ্ছে এটা লাইব্রেরি থেকে সংগ্রহ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই জিনিসটা যদি বলতেন তাহলে অনেকেই বই সংগ্রহের ব্যাপারে আরো ইয়া হতো।
কেন বইটা আপনি don't judge a book by its cover.
আমি আপনার প্রশ্নটা বুঝতে পারছি।
বইয়ের কভার।
বলেন।
সো
আপনি তো কোন বইটা আমাদের বই কিনে নেবো
না, আমি নির্দিষ্ট,
এটা কিন্তু খুব ভালো দিক, মানে অ্যাপ্রিসিয়েট করার মতো।
এগুলো সিওর হয় কি মেইন গেট আছে না এখানে
না না, ঠিক আছে, ঠিক আছে।
দেখেন দেখেন।
কারণ আমি প্রথমত আপনার আনসার সঠিকভাবে কোত্থেকে নিছি এটা বলতে পারবো না, দোকানটা বলতে পারবো না, না বলতে চাই কিন্তু বলতে পারবো না, কারণ দোকানের নাম নাই।
নাই।
তো আমি বলবো এটা হচ্ছে আপনি এই প্রত্যেক পাঠক যারা পুরাতন বই পছন্দ করেন তারা বাসার আশেপাশে যদি ভাঙারের দোকান থাকে ওখানে নিয়মিত খোঁজ করবেন।